ডিম দিয়ে করলা ভাজিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে আমি চলে আসলাম। ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ঝটপটভাবে এই করলা ভাজিটা করে নিলাম খুব সহজেই। একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।